দর্শক, পৃথিবীর ইতিহাসে এখনও পর্যন্ত প্রাণীজগতের মধ্যে সবচেয়ে বড় প্রাণীটির সাথে আমাদের কম বেশি সবারই পরিচয় আছে। কিন্তু প্রাণীটির স্বভাব, বৈশিষ্ট্য ও জীবনযাপন সম্পর্কে হয়তো আমাদের অনেক কিছুই অজানা। আজ আমরা সেই বিষয়গুলোই জানার চেষ্টা করব। বলছি নীল তিমির কথা। আমরা জানি আইস এজ যুগে অর্থাৎ কোটি কোটি বছর আগে পৃথিবীতে বিশাল আকৃতির ডাইনোসর ছিল। বিজ্ঞানীদের ডাইনোসরের ফসিল আবিষ্কারের মাধ্যমে তা আমরা জানতে পেরেছি। অথচ নীলতিমি আকৃতিতে এতটাই বিশাল যে সবচেয়ে বড় প্রজাতির ডাইনোসরের চেয়েও দ্বিগুণ। তাহলে বুঝতেই পারছেন প্রাণীটি কত বড়। আর এই বিশাল আকৃতির কারণেই তার বাসস্থান হচ্ছে সুবিশাল জলরাশি। এই অতিকায় জলজ প্রাণীটির জীবনাচরণও বড়ই অদ্ভুত। তো প্রিয় দর্শক, আমরা আজ পৃথিবীর দানব নীল তিমি সম্পর্কে জানব। তাই ভিডিওটি দেখার আগে আমার mohakal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দেখতে মাছের মতো হওয়ায় নীলতিমিকে অনেকে মাছ বললেও প্রকৃতপক্ষে একেবারেই মাছ নয় এটি। কারণ এরা মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পারে না। অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে পানিতে, আর পানিতেই পান করায় শিশু তিমিকে দুধ। এসব কারণে নীলতিমি সমুদ্রে বসবাসকারী পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। সাগরের নীল জলরাশিতে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় একশো ফুট বা প্রায় তিরিশ মিটার পর্যন্ত হতে পারে। প্রাণীটি এত বড় যে অনায়াসে একটা ফুটবল টিমের সবাই এর উপর দাঁড়াতে পারবে। আর এদের ওজন হয় প্রায় দুইশো টন পর্যন্ত, যা চল্লিশটি পূর্ণবয়স্ক আফ্রিকান হাতির ওজনের সমান। নীল তিমির জিহ্বার ওজনই একটি হাতির ওজনের সমান। এর হৃৎপিণ্ডের আকারও অস্বাভাবিক বড়, প্রায় দুটি মাঝারি আকারের প্রাইভেট কারের সমান এক একটি তিমির হৃৎপিণ্ড। একটি নবজাতক নীলতিমিও কম যায় না, সেও আকারে অবিশ্বাস্য রকমের বড় হয়। প্রায় পঁচিশ ফুট দৈর্ঘ্যের হয়ে থাকে এক একটি নবজাতক, আর ওজন হয় প্রায় তিন টন। বিশ্বের সবচেয়ে বড় নবজাতকের স্থানটিও দখল করে আছে এই শিশু নীলতিমি। মজার বিষয় হলো, জন্মের পর ছয় মাস প্রতিদিন এরা প্রায় পাঁচশো লিটার দুধ পান করে।
সমুদ্রে বিভিন্ন ধরনের তিমি বাস করে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হামব্যাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ইত্যাদি। তবে এদের মধ্যে সবচেয়ে বড় আকৃতির হল নীল তিমি। নাম নীল তিমি হলেও এর রং পুরোপুরি নীল নয়, অনেকটা ধূসর কালচে নীল বর্ণের মতো হয়। তবে সমুদ্রের নীল জলের নিচে একে নীল বর্ণেরই দেখায়। অ্যান্টার্কটিকা, প্রশান্ত, আটলান্টিক ও ভারত মহাসাগর সহ পৃথিবীর প্রায় সব মহাসাগরেই দেখা পাওয়া যায় নীল তিমির। এছাড়া উত্তর আটলান্টিক মহাসাগরের নিউ ফাউন্ডল্যান্ড, নোভা স্কশিয়া, গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডেও দেখা যায় এই অতিকায় প্রাণীটি। নীলতিমি ক্রিল নামক চিংড়ির মতো দেখতে এক ধরনের ছোট মাছ খেয়ে জীবন ধারণ করে। বিশাল আকার প্রাণীটির কিন্তু দাঁত নেই। দাঁতের স্থলে বিশাল ঝালরের মতো baleen নামক হাড়ের তৈরি জাল থাকে। ওপর থেকে নিচের চোয়াল পর্যন্ত প্রায় তিনশো baleen প্লেট রয়েছে, যা তিমিকে শিকার ধরতে সাহায্য করে। বিশাল দেহি তিমি যখন মুখ হা করে সমুদ্রের মধ্যে ভেসে বেড়ায়, তখনই এর জালে আটকা পড়ে হাজার হাজার ক্রিল। আর এভাবেই মুখ হা করে সাঁতার কেটে নিজের খাদ্য সংগ্রহ করে প্রাণীটি। একদিনে প্রায় চার টন বা চল্লিশ মিলিয়ন ক্রিল মাছ আহার করে থাকে একটি নীলতিমি, যা দিয়ে দুই হাজারের বেশি মানুষের একদিনের খাবারের ব্যবস্থা করা সম্ভব। এছাড়াও কাঁকড়া, গলদা চিংড়ি, ক্রেফিশ ইত্যাদি এদের পছন্দের খাবার। তিমির জীবনে দুটি মৌসুম থাকে, একটি হলো খাওয়ার মৌসুম আর একটি প্রজনন মৌসুম। উত্তর ও দক্ষিণ মেরুর কাছাকাছি সাগরগুলোতে গ্রীষ্মকালে প্রচুর ক্রিল জাতীয় মাছ পাওয়া যায়। এই সময়টায় তিমিরা ব্যাপক ক্রিল আহার করে এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমাতে শুরু করে। ফলে এদের চামড়ার নিচে পুরু চর্বির স্তর জমে যায়। শরৎকালের দিকে এরা প্রজননের জন্য সঙ্গী খোঁজা শুরু করে। শীতকাল পর্যন্ত চলে এদের প্রজনন মৌসুম। প্রজনন মৌসুম শেষে গ্রীষ্মকালে এরা আবার উষ্ণ সাগরীয় অঞ্চলে ফিরে আসে সন্তান জন্ম দিতে। এখানে বলে রাখি, ঠান্ডা পানিতে তিমি সন্তান প্রসব করে না, কারণ এই আবহাওয়া তিমির সন্তানদের বেঁচে থাকার জন্য বেশ প্রতিকূল। তাই সন্তান জন্মদানের পূর্বেই উষ্ণ পানির সাগরের দিকে যাত্রা করে এরা। একটি স্ত্রী তিমি দুই থেকে তিন বছর গর্ভে বাচ্চা ধারণ করে। তিমির বাচ্চা উৎপাদন প্রক্রিয়ার সাথে মানুষের বাচ্চা উৎপাদন প্রক্রিয়ার অনেক মিল রয়েছে। অদ্ভুত বিষয় হচ্ছে, নীল তিমি অনেকটা জেগে থেকেই ঘুমায়, অর্থাৎ সে কখনো পুরোপুরি ঘুমায় না। তার মস্তিষ্কের অর্ধেক ঘুমায় আর বাকি অর্ধেক জেগে থাকে। প্রাণী বিজ্ঞানীদের ধারণা, তিমি যদি ঘুমিয়ে পড়ে এবং সময় মতো না জেগে ওঠে তাহলে দম আটকে মরে যেতে পারে। তাই তাদের অর্ধেক মস্তিষ্ক সবসময় জেগে থাকে, যাতে শ্বাস প্রশ্বাসের জন্য ঘুমের মধ্যেও ভেসে উঠতে পারে। ঘুমের এই বিষয়টি বিজ্ঞানীরা জানতে পেরেছেন ইলেকট্রোএনসেফালোগ্রাফির মাধ্যমে।
অতিকায় জলজ প্রাণী হওয়া সত্ত্বেও তিমি পানির নিচে শ্বাস নিতে পারে না। অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পরপর পানির উপরে ভেসে উঠতে হয়। এরা মানুষের মতোই বাতাসে শ্বাস নেয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস ছাড়তে হয় না। অন্তত তিরিশ মিনিট পর্যন্ত দম না নিয়ে থাকতে পারে এরা। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপর দুই ছিদ্র দিয়ে পানির ফোয়ারার মতো ছুড়ে দেয়, যা তিরিশ ফুট পর্যন্ত উপরে ওঠে। তার মাথার উপরের এই ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে খুব সহজেই প্রবেশ করতে পারবে। নীলতিমি দীর্ঘদিন বাঁচে। তাদের গড় আয়ু আশি থেকে নব্বই বছর। সবথেকে বেশি বয়স্ক যে নীলতিমিটি খুঁজে পাওয়া গেছে তার বয়স একশো দশ বছর। আরেকটি বিষয়, তিমি কিন্তু প্রাণীকুলের মধ্যে সবচেয়ে উচ্চ শব্দে আওয়াজ করতে পারে। এক একটি তিমির তৈরি করা আওয়াজ প্রায় দুটো জেট ইঞ্জিনের শব্দের সমান এবং প্রায় এক হাজার মাইল বা ষোলোশো কিলোমিটার দূর থেকেও শোনা যায় এই আওয়াজ। নীলতিমি সাধারণত একা থাকতে বেশ পছন্দ করে। এদেরকে খুব কমই দলে ঘুরে বেড়াতে দেখা যায়। এরা ঘন্টায় পাঁচ মাইল বা আট কিলোমিটারের বেশি সাঁতার কাটতে পারে। তবে কোনো কারণে যদি খেপে যায় তবে সেটা ঘন্টায় বিশ মাইল বা বত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। উনিশ শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরেই নীলতিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারীদের কবলে পড়ে এই প্রাণীটি এখন বিলুপ্তির পথে। উনিশশো সালের দিকে এর তেল সংগ্রহের প্রতি মানুষের আগ্রহের কারণে বিপুল সংখ্যক নীলতিমি নিধন করা হয়। উনিশশো থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত প্রায় তিন লাখ ষাট হাজার তিমি শিকারীদের হাতে মারা যায়। এরপর আন্তর্জাতিক তিমি কমিশন বাণিজ্যিকভাবে নীলতিমি শিকারে নিষেধাজ্ঞা জারি করে। সম্প্রতি আন্তর্জাতিক পরিবেশ সংরক্ষণ বিষয়ক সংস্থা আইইউসিএন নীলতিমিকে বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। শিকার ছাড়াও জেলেদের হাতে তিমি নিধন হয়। তিমি জেলেদের জালে আটকা পড়ে ডুবে যায় অথবা অভুক্ত থেকে শেষ পর্যন্ত মারা যায়। এছাড়া সমুদ্রে জাহাজ চলাচল বৃদ্ধি পাওয়ায় দ্রুতগামী জাহাজের সঙ্গে সংঘর্ষ হয়েও অনেক তিমি মারা যায়। দুই হাজার দুই সালের এক হিসেব মতে সারা বিশ্বে অন্তত বারো হাজার নীলতিমি রয়েছে। আর আইইউসিএন ধারণা করছে বর্তমানে এর সংখ্যা হতে পারে পঁচিশ হাজার। তবে এই সংখ্যা মোট জলরাশির তুলনায় খুবই কম। প্রাণীজগতের বিস্ময় এই প্রাণীটির অস্তিত্ব আজ বিলীনের পথে। আমাদের উচিত নৈতিক ও পরিবেশগত দিক বিবেচনা করে অবৈধ তিমি শিকার বন্ধ করা। তাহলে হয়তো একদিন আবারও পৃথিবীর জীববৈচিত্র্যে সগৌরবে স্থান ফিরে পাবে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। দর্শক, কেমন লাগলো আমার আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।